ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমি অনেকের ইউটিউব চ্যানেলে দেখছি অনেকে বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছে যে আমাদের কাছে এই ফুল আসছে, ওই প্রজাতিতে ফুল আসছে। দেন আমি আমার বাগানে এই যে দেড় বিঘার প্রজেক্টটাতে, হ্যাঁ, এই যে সম্পূর্ণ বাগানটা আমি ঘুরছি, আর এদিকে আপনার দশ কাটা মতো বাকি ছিল। দেন আমি ঘুরতে ঘুরতে আমি যখন আসলাম, দেখেন আমাদের একটি ডালে কিন্তু ফুল এসছে, একটা দুইটা তিনটা চারটা কুশি কিন্তু অনেক ভালো এসেছে। হ্যাঁ, তো আমাদের বাগানেও কিন্তু অলরেডি ফুল চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চারটা ফুল আসছে। এর আর কোনো ডালে আসছে নাকি? না, এর আর কোনো ডালে আসে নাই। তো ভিউয়ার্স, আমাদের বাগানেও কিন্তু চলে আসছে এবং এটা হচ্ছে আমাদের এখানে দেশি বলা হয় বা বারি ওয়ান যেটাকে বলে, এটা হচ্ছে সেই কমার্শিয়াল ভ্যারাইটি। তো যেহেতু এখন আসছে, তো যাদের ড্রাগন বাগান আছে আমি বলবো তারাও তাদের বাগানটাকে ঘুরে দেখতে পারে যে তার বাগানে ফুল আসছে কিনা, এবং আমার বাগানে আর কোনো ডালে ফুল এসেছে কিনা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো অন্যদের মতো আমিও আপনাদেরকে দেখাতে পারলাম, যেহেতু আমার একটা বাগান ছিল বা আমি আপনাদের সাথে যুক্ত আছি, তো সেই হিসেবে কিন্তু আমার বাগানেও যে ফুল আসছে এটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, হ্যাঁ, এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।